নতুন আরও একটি গ্যারান্টি রেসিপি দেখার আমন্ত্রণ রইল তোমাদের সবাইকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম Efa Recipe Room-এর পক্ষ থেকে। আমি আজকে তোমাদের করে দেখাবো মাত্র আধা কাপ ছানা দিয়ে পারফেক্ট দোকানের মতো করে পুরো 1 কেজি বেবি সুইট মিষ্টি। এর সাথে আরও শেয়ার করব কোনো রকম রং ছাড়াই 5 কালারের বেবি সুইট মিষ্টি। আর এই মিষ্টিগুলো তোমরা যে যেভাবেই তৈরি করো না কেন, এটা কিন্তু অবশ্যই পারফেক্ট হবে, এটা আমার গ্যারান্টি রইল। তো আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটিটা অন করে দিবে, এতে করে আমার যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখে নিই মাত্র আধা কাপ ছানা দিয়ে পুরো 1 কেজি বেবি সুইট মিষ্টি রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়েছি আধা কাপ ছানা। এখন আমি ছানাগুলো ভালোভাবে পিষিয়ে নেব। যত বেশি সময় নিয়ে ছানাগুলো পিষিয়ে নিতে পারবে তত বেশি মিষ্টির রেজাল্টটাও ভালো পাবে। ছানাগুলো ভালোভাবে পিষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 1 চামচ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এগুলো আমি আবারও ভালোভাবে পিষিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবে, আর কমেন্ট করে অবশ্যই তোমাদের মতামতগুলো জানাবে। ভালোভাবে এগুলো আমি মেখে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার দিয়ে আমি আবারও বলছি, যত বেশি সময় নিয়ে ছানাটা পিষিয়ে নিতে পারবে তত বেশি মিষ্টির রেজাল্টটাও ভালো পাবে। আমি এই ছানাটা প্রায় 10 থেকে 15 মিনিট ভালোভাবে পিষিয়ে নিয়েছি। এতে করে ছানার মধ্যে চিনি বা ছানার কোনো লাঞ্চ নেই। দেখো, এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেব। বেবি সুইট মিষ্টি সাধারণত ছোট ছোট করে বানাতে হয়, তো আমি ছোট ছোট করে গোল করে বানিয়ে নেব। চাইলে তোমরা একটু লম্বালম্বি করেও বানিয়ে নিতে পারো। ঠিক এভাবেই কিন্তু দেখো, ছোট করে এভাবেই ছোট করে করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এগুলো যখন শিরা করবে তখন কিন্তু এটা ফুলে মোটা মোটা হয়ে অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি একইভাবে সবগুলো মিষ্টি কিন্তু দেখো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলাতে একটা কড়াইয়ে আমি পরিমাপ মতো তেল দিয়েছি। তেলটা গরম হওয়াতেই এখন আমি এক এক করে সবগুলো মিষ্টি তেলের উপর দিয়ে দেব। মিষ্টিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। যখন এরকম একটু কালার চলে আসবে তখন এখান থেকে আমি কিছুটা মিষ্টি তেল থেকে উঠিয়ে নেব। বাকি মিষ্টিগুলো আবারও ভেজে নেব।
আবারও কিন্তু মিষ্টির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে আমি কিছুটা মিষ্টি আবারও তেল থেকে উঠিয়ে নিচ্ছি আর বাকি মিষ্টিগুলো আবারও ভেজে নেব। বাকি মিষ্টিগুলো ভেজে কমলা কালার হয়ে এসেছে। এখান থেকে আমি কিছুটা মিষ্টি তেল থেকে উঠিয়ে নিলাম, বাকি মিষ্টিগুলো আবারও ভেজে নেব। তো এখানে কালো কালার হয়ে গেছে, এখান থেকে আবারও কিছুটা মিষ্টি আমি উঠিয়ে নিলাম আর বাকি মিষ্টিগুলো একদম কালো করে ভেজে নেব। তো দেখো এগুলো আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এখন এগুলো তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল কিন্তু কোনো রকম কালার ছাড়াই ৫ রকমের বেবি সুইট মিষ্টি। এখন আমি শিরা করে নেব। এখানে আমি পাতিলে দিয়ে দিচ্ছি ১ কাপ চিনি, আরও দিয়ে দিলাম ২ চামচ চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি ১ কাপ পানি, দুটি দিয়ে দিচ্ছি সাদা এলাচ। চিনিটা ভালো করে জাল করে শিরা করে নেব। চিনিটা জাল করে কিন্তু আঠালো করা যাবে না। যখন চিনিটা পানির সাথে ভালোভাবে মিশে যাবে, যখন এরকম একটা বলক চলে আসবে, তখন এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে ২ থেকে ৩ মিনিট রান্না করে নেব। তো আমার এগুলো কিন্তু মিষ্টিগুলো রান্না করা হয়ে গেছে, এর মধ্যে শিরা ভালোভাবে ঢুকতে পেরেছে। তো দেখো একদম ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে। হয়ে গেল কিন্তু খুব সহজেই মাত্র আধা কাপ ছানা দিয়ে ১ কেজি বেবি সুইট মিষ্টি। আর এই মিষ্টিগুলো কিন্তু ছোট বড় সবাইরই পছন্দ। তো দেখো একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কতটা কিউট হয়েছে। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিতরে দেখো কালারটা দেখেই বুঝতে পারছো অনেক নরম তুলতুলে হয়েছে, আর এর মধ্যে কিন্তু রসটা একদম ভর্তি হয়ে আছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবে। তোমাদের সাথে আবারও দেখা হবে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।